আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি অনেক অনেক প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। অনেক দিন পর আবারও একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। আশা করি ভালো লাগবে। দয়া করে পুরো ভিডিওটা দেখার অনুরোধ রইল। এখানে আজকে আমি ফুলকপির পাকোড়া দেখাবো। এখানে 250 গ্রাম ফুলকপি কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি এবং হলুদ আর লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এরপর এখানে একটা ব্যাটার বানাবো। হলুদের গুঁড়া, মরিচের গুঁড়ো, জিরার গুঁড়ো, ধনিয়া গুঁড়ো পরিমাণ মতো, একটু গরম মশলা, দিয়ে দেব বেসন। যতটুকু ফুলকপি নেবেন সেই অনুযায়ী পরিমাণ মতো বেসন নিয়ে নেবেন। দিয়ে দিলাম লবণ। এবারে এগুলোকে ভালো করে মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব। আমার এই বেসনগুলো আমি নিজেই তৈরি করে নিয়েছি। আমার চ্যানেলে এর ভিডিওটা পাবেন, দেখে নিতে পারেন। এখানে চাল মিক্স করে বেসন বানিয়েছিলাম, তাই এতে আর এক্সট্রা কর্নফ্লাওয়ার বা চালের গুঁড়ো দিলাম না। দেখুন এরকম হয়েছে দেখতে কনসিস্টেন্সিটা। এবারে সিদ্ধ করা ফুলকপিগুলো আমি জল ঝরিয়ে এখানে নিয়ে নিয়েছি। বাকি প্রসেসটা দেখতে থাকুন। দিয়ে দিলাম ধনে পাতা কুচি করে। বিকালে চায়ের সাথে খেতে কিন্তু দারুণ মজার লাগে, ভীষণ মজার হয় পাকোড়াটা। অবশ্যই আপনারা ট্রাই করবেন এবং কমেন্টসে জানাতে ভুলবেন না। এরপর একটা একটা করে এখানে ভালো করে বেসনটা লাগিয়ে তেলে ভেজে নেব। আমি তেল গরম হওয়ার জন্য আগে থেকেই বসিয়েছিলাম চুলায়। একটা একটা করে এবারে দিয়ে দিচ্ছি। দেখুন কীরকম হয়েছে, আমার ভাজা হয়ে গেছে। দেখতে যেরকম বাদামি রঙের সুন্দর, দেখতে যেরকম খেতেও কিন্তু দারুণ লাগে। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।